মেয়ে যে দেখতে সাদা সুন্দরী, মাইন্ড খারাপ দিকে নেবা না, জাস্ট এক্সাম্পলটা বোঝো। সাদা সুন্দরী, এটা তোমাকে দিলাম পাত্রী হিসেবে একটা অপশন। আর একটা মেয়ে দিলাম যে মেয়েটার বাসা হচ্ছে, she is originally from Pakistan, say just সাদা সুন্দরী নয়, সে হচ্ছে লাবণ্যময় সুন্দরী। এবার ডিসিশন তোমার হাতে, তুমি কি সাদা সুন্দরী বিয়ে করবা না লাবণ্যময় সুন্দরী বিয়ে করবা? That is my main point. সাদা সুন্দরী দেখতে সাদাই লাগে, বাট লাবণ্যময় সুন্দরীতে বিয়ের জন্য মায়া কাজ করে, ঠিক কিনা বলে? তা আমার নবী সাদা সুন্দর নন, আমার নবীর গায়ের রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেন, আলা মালিহুন ওয়া আখি ইউসুফা সবিহুন, আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এবার আমার টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি, আপনার নাম বলবেন। এটা পেছনে আমার কি চুল, এটার নাম কি? নবীর চুলের কাটিং কেমন ছিল? তিনটা পয়েন্ট বলছি, একটু মাথায় ঢুকায় নেন। এক এক হচ্ছে নবীজির চুলের কাটিংটা সবসময় বেশিরভাগ সময় বড়ই থাকতো, কানের লতি বরাবর, কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি কাট বরাবর। এই কাটিংটার নাম হচ্ছে বাবরি কাটিং। আর আজকালকার যুবকরা কি কাটে? ডানেও চুল নাই, বামেও চুল নাই, মাঝখানে সজারুর মতো খাড়া খাড়া, এটার নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং। আর দুই হাজার পঁচিশ সালে এটার নাম হবে টিকটক কাটিং। আর আমি কি বলবো দুঃখের কথা সিলেটের ভাইরা, আজকালকার মেয়েদের দিনদার চরিত্রবান ছেলে পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের টিকটকার আর গাঞ্জাখোর বেশি পছন্দ হয় সিলেটের ভাইরা। আমি